সম্মানীয় দর্শক, সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফোন করলেই মিলবে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে। একটু বুঝিয়ে বলি, দেখুন, যারা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদন করেও এখনও হতাশার মধ্যে রয়েছেন, অর্থাৎ লক্ষীর ভান্ডার বলুন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ একাধিক প্রকল্পের টাকা কিন্তু পাননি। তো কী কারণে পাননি সেটা পরের কথা। তা আপনি সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে একটি নির্দিষ্ট নম্বরে ফোন করলেই মিলবে কিন্তু ওই সমস্ত প্রকল্পের টাকা, যেমন সমাধানও করা হবে কোনো সমস্যা থাকলে। তো এই ব্যাপারে আরও কি আপডেট রয়েছে তা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন বিস্তারিত দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কিভাবে ফোন করবেন, কোন নাম্বারে ফোন করবেন এবং ফোন করলে আপনার টাকা মিলবে কিনা তারও কিন্তু আশ্বাস দিয়েছেন, তার প্রতিবেদন স্বরূপ আছে, সেটাও কিন্তু ভিডিওতে তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন দেখে নিই। দেখুন, এ ব্যাপারে যেটা জানা যাচ্ছে যে ফোন করলেই পাবেন টাকা, লক্ষীর ভান্ডার, বয়স্ক ভাতা ইত্যাদি টাকা না পেলে কল করুন সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীকে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, তাহলে আর কোনো চিন্তা নেই, সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে এই সুবিধা পেতে পারেন। এবং আপনি যে কোনো প্রকল্প, স্কলারশিপ হোক, ভাতা কিংবা আবাস যোজনা, ঘরের টাকা হোক, খুব সহজেই কিন্তু আপনি নম্বরে কল করে কিন্তু জানতে পারবেন কী কারণে টাকা পাচ্ছেন না এবং সমাধানও কিন্তু করা হবে। দক্ষিণ 24 পরগনার জয়নগর 1 ব্লকে বিবিধ প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে যারা যারা দুয়ারে সরকারের ক্যাম্পে কিংবা সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে অভিযোগ জানিয়েছেন তাদের আর কয়েকদিনের মধ্যে খুশির খবর দিতে চলেছে রাজ্য সরকার। অতএব বোঝা যাচ্ছে যে এই সমস্ত যোগ্য ব্যক্তিরা যে প্রকল্প নিয়ে অভিযোগ জানিয়েছেন তারা কিন্তু সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেতে চলেছে। তো বুঝতেই পারছেন যে যারা দুয়ারে সরকারের ক্যাম্পে যোগাযোগ করে বা ফর্ম ফিল আপ করেছিলেন বিভিন্ন প্রকল্পের জন্য, সেটা বিধবা ভাতা হোক, বার্ধক্য ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক বা লক্ষীর ভান্ডার হোক, এবং সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে যারা আবেদন করেছিলেন তো তাদের খুশির খবর আসতে চলেছে। কারণ তারা কিন্তু অভিযোগ জানিয়েছিলেন যে তারা টাকা পাচ্ছেন না, ফোন করে অভিযোগ করেছিলেন। তো তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে টাকা তারা পাবে এবং খুশির খবর কিন্তু তারা আসতে চলেছে, তারা কিন্তু সুবিধা পাবেন। তো ফোন করলেই যে আপনার সমাধান মিলবে তার প্রমাণ কিন্তু এখানে পেয়ে গেলেন যে যারা অভিযোগ করেছিলেন ফোনে বা ফোন যারা করেছিলেন তাদের কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে যে তাদের খুশির খবর আসতে চলেছে।
তো লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 ও 500 টাকা করে প্রত্যেক মাসে দিয়ে থাকে, এটা জানেন। এবং এই প্রকল্পের নাম নথিভুক্ত করবার শর্তাবলীও রয়েছে, 50 থেকে 60 বছর বয়স কিন্তু হতে হবে, এটাও আপনারা জানেন। তো সুতরাং এই সমস্ত ক্রাইটেরিয়া থাকলে আপনি আবেদন করে সরাসরি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ফোন করে টাকা না পেলে অভিযোগ জানাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে বলে জানানো হয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া যে নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নম্বরে আপনারা সরাসরি ফোন করে আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সমাধান করা হবে এবং খুশির খবর মিলবে ওই সমস্ত প্রকল্পের। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য।